হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো দেখো, আজকে যেহেতু 14 প্রদীপ, আজকে আমরা সবাই জানি 14টা প্রদীপ জ্বালাতে হয়। তো সেক্ষেত্রে আমি আর মানে দেখছো আমি একটা থালায় রং করছি। তো এটা অলরেডি আগে করা হয়েছিল থালাটা, তো ওটাকে আমি আবার নতুনভাবে কালার লাগিয়ে করছি। কারণ ওটা আমি যখন ফার্স্ট কাজ শিখেছিলাম তখন ওটা প্র্যাকটিসের জন্য করেছিলাম, তো তেমনভাবে ভালো হয়নি। আর সব থেকে বড় কথা, আমার একটু এবারে অন্যরকম কালার করার ইচ্ছে ছিল, আর এই কালারটা আমার একটা ফেভারিট কালারের মধ্যেই ছিল, তো সেই কারণে আমি ওটার মধ্যে কালার করে আবার করব। তো এদিকে ছেলে ভিডিও বানাতে বানাতে বাইরে মাদ্রাসা ছিল, সেখানে ছবিও করছিল। তো দেখো কত সুন্দর আমি একটু ওমদের মধ্যে কালারটা রাখার চেষ্টা করেছিলাম, সেই কারণে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে করেছি। তো থালার কালারটা কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবে। তো এবারে আমার থালাটাও কালার করা হয়ে গেছে, এবার এটা আমি রেখে দেবো শুকনো হওয়ার জন্য। আর আমি এরকম প্রদীপগুলো রয়েছে এগুলো করব। তো দেখো এই প্রদীপগুলো আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমার সব কালারের স্টকগুলো রয়েছে, এবারে পছন্দ মতন কালার আমি করব। তো প্রদীপগুলো আমি কালার করে নিয়েছি, কালার করাটা দেখাতে পারিনি কারণ কারেন্ট ছিল না। এদিকে আমি ডিফারেন্ট ডিফারেন্ট করে নিয়েছি, 4টে হলুদ 4টে লাল। এবং এই লাল হলুদ থালাটাও আমার প্রথম তৈরি করা, তো ওটা যেহেতু লাল হলুদ করব, তো সেই কারণে ওগুলো ওই থালাটা ওইভাবেই রেখে দিয়েছি। তো এদিকে কালকে যে কালারটা করেছিলাম ওই কালারটা শুকনো হয়ে গেছে, তো প্রদীপগুলোও শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কলকা করব, কলকা করে থালাটাকে কমপ্লিট করব। আর লাল হলুদের এটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে শুকনো হয়ে গেছে। এবারে এটাকে আমি কালার করব। তার আগে নীল হলুদটা, সরি নীলটাতে কালার করে নেব প্রদীপগুলো, কারণ দেখো এখানে 14টা প্রদীপ আমি সেম কালার করেছি এবং এর ভেতরে যে ডিজাইনটা দেওয়া আছে প্রদীপের সেম ডিজাইনের মধ্যে আমি একটু অন্যরকম করার চেষ্টা করব। তো আমি সাদা ফ্যাব্রিক দিয়ে কালারটা তৈরি করব। তো আমি প্রথমে ভালো করে একটু সব পরিষ্কার করে নেব। এবারে সাদা ফ্যাব্রিক দিয়ে সেম মানে যেমন ডিজাইন আছে আমি সেরকম ভাবেই ডিজাইন দিয়ে কালারটা করে নেব। ভেতরে আপনার স্বস্তিক চিহ্ন আছে, তো স্বস্তিক চিহ্নটা থেকেই শুরু করব। দেখো আমি সাদা ফেব্রিক থেকে পুরো কালারটা করে নিচ্ছি এবং এতে নিজের ইচ্ছেতে আমি জাস্ট ওয়াটার ড্রপগুলো দিয়েছি এবং ওপরে কলকাগুলো যেগুলো করেছি ওগুলো, নাহলে সেম এরকম পুরো যেরকম এর টাচ আছে সেইভাবে আমি কালারের টাচগুলো দিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবে তোমরা। তো একটা একটা করে আমি অল প্রদীপ তৈরি করে নেব।
নিচে সেইভাবে কোনো রকম নেই ডিজাইন দেওয়ার মতন, সেই কারণে আমি স্বস্তিক চিহ্নটাই শুধু দিয়েছি আর নিচে প্রদীপের মতন টেনে দিয়েছি। এবং একটা মানে দুটো 14টা প্রদীপ আছে, আমি সাতটা একটা মানে সাতটা সাতটা করে একটু ডিফারেন্ট ডিজাইন দেওয়ার চেষ্টা করব, কিন্তু নিচেরটা টোটালি স্বস্তিক চিহ্ন দেওয়া হবে। তো কেমন লাগছে প্রদীপগুলো অবশ্যই তৈরি হবার পরে সবাই একটু জানাবে আমাকে। দেখো আমি একটা করে নিয়েছি, একটা ওয়াটার টবের মধ্যে করেছি আর একটা এমনি নর্মালি টিপ দেওয়া করেছি। তো দুটো দু রকমের ডিফারেন্টের করব, কারণ একই সেম টু সেম করলে সেটা দেখতে খুব একটা ভালো লাগে না। তো দুটা দু রকমের ডিজাইনে দেখতেই পাচ্ছ। দেখো আমি করেছি, তোমরা দেখে নাও। এবারে প্রদীপগুলো সেম করে নিয়েছি এবং থালাটা আমি একটু করছি যে মানে যখন বাকিগুলো করছিলাম তো সেই মধ্যে কারেন্টগুলো ছিল না, তো প্রদীপগুলো আমার টোটালি কমপ্লিট হয়ে গেছিলো আর থালাটাও প্রায় আমার হয়ে গেছিলো। তো সেই কারণে আমি দেখাতে পারিনি, কারণ কারেন্ট না থাকলে ভিডিও কিভাবে করব। তো তা কারেন্ট আসার পর আমার যেটা যতটা কমপ্লিট হয়ে গেছে তারপরের থেকে দেখাচ্ছিলাম। তো দেখো থালাতে আমি এই ডিজাইনটা দিয়েছি, মধ্যিখানে একটা লোটাস এবং পুরো রাউন্ড করে একটা ডিজাইন আছে। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো চলো আমি থালাটা পুরো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের প্রদীপটা সাজিয়ে দেখাবো। অনেকেই হয়তো ভাববে যে হেভি ডিজাইন করেছে বা এটা কি ধরনের ডিজাইন হয়েছে, কিন্তু আমার অনেকেই দেখেছি যে বর্ডারগুলো লাইনিং দেয় না, অনেকে আবার দেয়, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছিল লাইনিংটা দিলে একটু বেশি ভালো লাগবে দেখতে, তো সেই কারণে আমি লাইনটা ক্রিয়েট করছি। এটা পুরো করাই আছে, অনলি আমি ফেব্রিক দিয়ে লাইনটা ক্রিয়েট করে নিচ্ছি। আমার মোটামুটি নীল থালা এবং নীল কালারের প্রদীপ অল কমপ্লিট। আমি 14টা প্রদীপ আর সেম কালারের থালা আমি রেডি করে নিয়েছি এবং বারবার স্ট্যান্ডটা পড়ে যাচ্ছিলো বলে বাধ্যগত আমাকে নোড়াটা দিতে হয়েছিল টাচ করার জন্য, মানে ভালোভাবে করার জন্য। তো দেখো থালাটা প্রায় আমার বর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার পুরো থালাটা অল কমপ্লিট। আমি এটা পুটকিগুলো দিয়ে দেখছিলাম যে ডটগুলো ঠিকঠাক হয় কিনা, কিন্তু দেখলাম যে অতিরিক্ত হেভি হচ্ছে ব্যাপারটা, তো আমি নর্মালি করে নিয়েছি থালাটা। দেখো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এবারে আমি একে একে 14টা প্রদীপ যে তৈরি করেছিলাম সেই 14টা প্রদীপ আমি সাজিয়ে নিচ্ছি।
সুন্দর করে আমি প্রদীপগুলো সাজিয়ে নেব, কারণ সবসময় একটু সাজানো জিনিসটা দেখতে সুন্দর লাগে। তো আমি এটার একটা ওটার একটা দিয়ে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তো দেখো পুরো থালাটা আর প্রদীপগুলো অল কমপ্লিট আমার। এখনো বার্নিশ করিনি, তাতেই এতটা সুন্দর লাগছে আর মানে গ্লেজ করছে। এটা মানে বার্নিশ না দিলেও হতো। এবারে লাল সাদা হলুদ যেটা ছিল সেটাও আমি প্রায় মানে কমপ্লিট করে নিয়েছিলাম, যখন কারেন্টটা চলে গেছিলো সেই কারণে তোমাদের দেখাতে পারিনি। কিন্তু দেখো সেম ডিজাইনেই করেছি, কিন্তু এটা লাল আর হলুদের মধ্যে রেখেছি আর থালাটা সেম কালারটাই রয়েছে। তো জানি থালাটার কালার ভালো, মানে থালাটার ডিজাইনটা ঠিক হয়নি, কারণ ওটা আমার ফার্স্ট কাজ হাতে, তো সেই কারণে কিন্তু এভাবেই কাজগুলো আমি করেছি। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এবারে আমার তো থালাগুলো অল কমপ্লিট তো হয়ে গেছে, এবার এটাকে বার্নিশ করতে হবে, কারণ বার্নিশ না করলে যখন জল দেওয়া হবে ফ্যাব্রিকটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই কারণে আমি ভালো করে এটা বার্নিশ দিয়ে শুকনো করে নেব। আমি এখানে নর্মালি যেটা কাঠের বার্নিশ হয় সেই বার্নিশটা দিয়ে 12 নম্বর গোল তুলি দিয়ে করেছি। আর ওই বড় প্রদীপটা আমার অলরেডি করা ছিল, তো সেই কারণে ওটা রেখে দিলাম। এবং 12 নম্বর তুলি দিয়ে আমি প্রদীপগুলো করছি, কারণ প্রদীপ তো ছোট হয় আর বড় এ থেকে করা যায় না ব্রাশ দিয়ে। তো যেহেতু ছোট প্রদীপ সেই কারণে আমি ছোট তুলি, গোল তুলি 12 নম্বর তুলি দিয়ে বার্নিশটা লাগিয়ে নিচ্ছি। সব মানে প্রত্যেকগুলো প্রদীপে আমি একটা একটা করে বার্নিশ লাগাচ্ছি এবং শুকনো করতে দিয়ে দেবো। প্রতিটা প্রদীপে আমি বার্নিশটা সুন্দর করে লাগাবো, কারণ বার্নিশ যদি ভালোভাবে না লাগানো হয় এবং ভালোভাবে শুকনো না হয় তাতে কি হবে না, এতে যখন তেল দেওয়া হবে বা যখন মানে প্রদীপটা জ্বালানো হবে তখন মানে কালারটা মানে চটে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা হচ্ছে মানে পরে যখন এটাকে আমি ধুয়ে ওয়াশ করে আবার তুলে রাখবো তখন এই জিনিসটা ভালো থাকবে না, টোটালি কলকাটা উঠে যাবে। তো সেই কারণে আমি ভালোভাবে মানে সুন্দর করে বার্নিশটা লাগিয়ে এটাকে শুকনো করতে দেব। ভালোভাবে বার্নিশটা লাগাতে হবে, কারণ যাতে রংটা না উঠে যায় বা কালারটা না মানে ফ্যাব্রিকটার যে ডিজাইনটা ওটা না চটকে উঠে যায়। তো সেই কারণে ভালোভাবে বার্নিশটা আমি লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রদীপে একটা একটা করে ধরে ধরে প্রদীপে দিতে হবে বার্নিশগুলো।
আর তার মধ্যে বলে রাখি, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রদীপগুলো জ্বালানোর পরেও আমি তোমাদের ছোট্ট করে একটা ভিডিও তৈরি করে দেবো, কেমন লাগছে অবশ্যই বলবে। আর তোমরা যদি চাইছো যে এরকম সুন্দর সুন্দর তোমাদের কোনো ওকেশনে এরকম সুন্দর সুন্দর প্রদীপের অর্ডার করতে, বা থালা, গ্লাস, বাটি বা কুলো, খৈদানি, প্রত্যেকটা জিনিসই আমি ফ্যাব্রিকের কাজ করে থাকি। যদি তোমরা চাইছো যে এরকম তোমাদেরও কোনো ওকেশনে লাগতে পারে, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো খুব কম প্রাইসে। এবং দেখো এই থালাটাতে আমি করলাম না, আর প্রদীপটাতে বড় প্রদীপতে, কারণ অলরেডি এগুলো করা রয়েছে। তো তার মধ্যে বলে রাখি, যদি তোমরা চাইছো যে আমার কাছ থেকে অর্ডার দেবে বা কোনো কাজ করানোর, তো অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমার কন্ট্যাক্ট নাম্বারে 9609838491, এটাই হোয়াটসঅ্যাপ করতে পারো এবং তোমাদের পছন্দ মতন অর্ডার তোমরা দিতে পারো। তো দেখো আবার সেই নীল কালারগুলো আমি করে নিচ্ছি, যেহেতু আমার ওগুলো হয়ে গেছে, তো আমি নীল কালারটা দিয়ে প্রত্যেকটা প্রদীপ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোকে একটু ভালো করে শুকনো করতে হবে। বার্নিশ যদি সুন্দর না শুকনো হয় সুন্দর করে, তাহলে কিন্তু চটচট করতে পারে, আঠালো চিটচিট করবে। তাতে কি হবে না, প্রত্যেকটা কালার ওই চিটচিটের সাথে উঠে আসবে। তো প্রথম বার্নিশটা যেমন সুন্দরভাবে লাগানো দরকার, তেমন বার্নিশটা সুন্দরভাবে শুকানোও দরকার আছে। তো আমার প্রত্যেকটা প্রদীপকে আমি একটা একটা করে সুন্দরভাবে ধরে বার্নিশটা লাগাচ্ছি। আর আমি লাইনিং করে জানালার মধ্যে রেখেছি শুকনো করার জন্য। তোমরাও এরকম ভাবে দেখে সুন্দরভাবে মানে বার্নিশটা লাগিয়ে দেবে, যাতে এতটা পরিশ্রমটা নষ্ট না হয়। বার্নিশটা কি হয় না, আমাদের সুন্দরভাবে জিনিসটাকে ধরে রাখে, তো সেই কারণে ভালোভাবে এটাকে লাগাবে। আমার কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা প্রদীপ। এবার আমি থালাটাতে সুন্দরভাবে বার্নিশটা লাগিয়ে দেব। অলরেডি আমার বার্নিশটা আমি থালাটাতে দিয়ে দিয়েছি, কারণ একটা কল এসেছিল, সেই কারণে আমি আর ওটা ভিডিওটা করতে পারিনি। তো দেখো প্রত্যেকটা প্রদীপ আমি জানালার মধ্যে রেখে দিয়েছি সুন্দরভাবে, আর থালাটাকেও আমি নিচে রেখে দিয়েছি, কারণ থালাটা তো বড় আর জায়গাটা খুবই শর্টেজ আমার, তো সেই কারণে আমাকে এইভাবেই কাজ করতে হচ্ছে শর্ট জায়গার মধ্যে। তো আমার প্রত্যেকটা প্রদীপ দেখো আমি লাইন লাইন ভাবে রেখে দিয়েছি, আর যাতে সুন্দরভাবে শুকনো হয়, কারণ যখন সকালে রোদ ওঠে আমাদের জানালাটাতে সুন্দরভাবে লাগে, তো সেই কারণে আমি এখানটায় দিয়ে দিয়েছি।